আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা আনলিমিটেড মেইল ক্রিয়েট করবেন। তো কোনো রকম স্কিপ না করে সমস্ত ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে অবশ্যই আপনারা unlimited Gmail create করতে পারবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন প্রত্যেকদিন নিয়মিত আপডেট পেতে। তো আপনারা সর্বপ্রথম ক্রোমে আসবেন। ক্রোমে আসার পর এখানে আপনারা সার্চ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে দেখাবো সেভাবে কাজ করবেন। এখানে আপনারা সার্চ করবেন Gmail account create, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর তারপর আপনার নিচে উপরেরটায় যদি দেখেন উপরেরটাতে আসবেন, ঠিক আছে? আসার পর একটু নিচে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন, সমস্যা নেই। এখান থেকে আপনার ইয়ারটা সিলেক্ট করে নেবেন। তারপর জেন্ডার আপনার মেল অথবা ফিমেল দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনার create your own Gmail address অথবা আপনার যেটা আছে সেটা দিতে পারেন। দেওয়ার পর তারপর এখানে এটা আমি একটা পেস্ট করে দিলাম আর কি, আপনারা আপনাদের মন মতো দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। আমি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করি, দেখি দেখেন আমাদের এখানে কিন্তু নাম্বার চাইবে, ঠিক আছে? এমনি একটা নাম্বার উঠে আসছে, দেখেন নাম্বার চাইবে। তো এখন আমাদের এটা মানে এমন কাজ করতে হবে যেন নাম্বারটা না চাই। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা গো লগ ইন অ্যাপ আছে, আপনারা গো লগ ইন আসবেন। গো লগ ইন আসার পর আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যাপ দাঁড়ান, আমরা এখান থেকে গুগলে রান করলাম। রান করার পর মনোযোগ সহকারে দেখবেন, আমি এ টু জেড কিন্তু সব দেখিয়ে দিচ্ছি যেন কোনো সমস্যা না হয় আপনাদের। তো এখানে আমি Gmail create এটা লিখে সার্চ করব, Gmail account create. তারপর আমি এখান থেকে সরাসরি জিমেইলে চাইলে যেতে পারি অথবা আপনারা যে কোনো একটাতে যেতে পারেন। তো এখান থেকে আপনার বলতেছে হ্যাঁ অব্যাহত রাখুন, এটাতে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার নাম দিতে বলতেছে, আমি আমার নামটা দিয়ে দিব।
তারপরে এখানে আপনার একটা দিয়ে দিলাম পরবর্তী। তারপর দিন দিতে বলতেছে, এখানে আমি দিন দিতেছি তেরো মাস, যে কোনো আপনার ইচ্ছা মতো দিবেন। বছর আপনারা দিবেন দু হাজার দুই দিলাম। লিঙ্গ আপনার পুরুষ দিলাম অথবা মহিলা, আপনাদের ইচ্ছা মতো দিবেন। এখানে আপনার একটু মনে হয় দু হাজার এক, এটা আবার কি সমস্যা। তো দেখুন এখানে আপনার নিজের জিমেইল আইডি তৈরি করুন, ঠিক আছে। এটাতে ক্লিক করবেন, এখানে আপনার আমি একটা কপি করছিলাম, তো আমি একটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি এখান থেকে পরবর্তীতে ক্লিক করবে। তারপর এখানে আমি একটি পাসওয়ার্ড দিব, তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে পরবর্তীতে ক্লিক করব। তারপরও দেখুন আমাদের কিন্তু নাম্বার চাচ্ছে। তো আমরা আবার একটি কাজ করব, আমরা একটি ভিপিএন কানেক্ট করব। তো এখানে আমরা একটা ক্লিক করব, এখান থেকে যে কোনো একটা ভিপিএন আমরা কানেক্ট করে নিব। তো আমি এটাতে ক্লিক করে এই ভিপিএনটি কানেক্ট করে এখন আমি কানেক্টে ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখানে আমরা আমাদের নাম দিব, একটা নাম দিলে দেওয়ার পর তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর মান্থ দিব, ডে দিব, তারপর এখান থেকে আমরা ডেট অফ বার্থ দিব, জেন্ডার দিব আমরা। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ক্রিয়েট your one এটাতে ক্লিক করে আমরা দিয়ে দিব, আমরা যেটা কপি করেছিলাম সেটা দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব, এখানে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটি দিয়ে দিব। আবার নেক্সটে ক্লিক করব। তারপর দেখুন এই যে আমাদের কিন্তু নাম্বারটি কিন্তু দেখুন আমাদের জিমেইলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখছেন আমাদের কিন্তু এখানে কোনো মেইল চাচ্ছে না বা কিছুই চাচ্ছে না। দেখুন দেখতে পাচ্ছেন নেক্সট, ঠিক আছে। আমি আপনাদের কিন্তু একদম দেখিয়ে দিলাম কিভাবে। এখন আমি যদি নেক্সটে ক্লিক করে দেখুন আমাদের কিন্তু Gmail create হয়ে গেছে। দেখেন একবারে কিন্তু আমরা দেখিয়ে দিলাম কিভাবে আপনি Gmail create করবেন, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু দেখিয়ে দিলাম, কোনো রকম স্কিপ করলাম না, কিছুই করলাম না। আপনারা এ টু জেড সুন্দরভাবে আর কি ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। কারণ আমি সামনে আরও আপনার কিন্তু দেখা যাচ্ছে যে আনলিমিটেড কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আনলিমিটেড কীভাবে আপনি Gmail account create করবেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সবগুলো ভিডিও কিন্তু দিয়ে দিব, ঠিক আছে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে নেবেন। তো আমি দেখছি যে আমার জিমেইলটি ক্রিয়েট হলো কি না। তো দেখুন আমার জিমেইলটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে, এই যে উপরে দেখতেই আছেন, দেখতে পাচ্ছেন যে আমার জিমেইলটি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি এই জিমেইলটি কিন্তু সরাসরি দিয়ে আমি যা ইচ্ছে তাই করতে পারবো, সেটা আপনারাও জানেন, ঠিক আছে। আমার জিমেইলটি ক্রিয়েট হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।